এই নদীই তো আমাদের রাজ্যের প্রাণ। প্রতিদিন এর জল দিয়ে ফসল ফলে, মানুষের বিভিন্ন কাজে লাগে। আজকাল জলটা কেমন মলিন হয়ে গেছে, মনে হচ্ছে নদীমাতা আমাদের উপর রুষ্ট হয়েছেন। হয়তো আমাদের প্রজাদের লোভের কারণে নদী রেগে গেছেন। কোথাও গাছ কাটা হচ্ছে, কোথাও বা নোংরা আবর্জনা নদীতেই ফেলা হচ্ছে। হয়তো এই কারণেই নদীমা আমাদের ওপর অভিমান করেছেন। তুমি ঠিকই বলেছ রানী, আমি আজই নদীর তীরে পুজোর আয়োজন করব, হয়তো তাতে নদীমা শান্ত হবেন। যজ্ঞের আগুন জ্বলছে, পুরোহিত মন্ত্র পড়ছেন। রাজা এবং রানী দুজনেই বসে আছেন। মহারাজ, আশ্চর্য, নদীমা আমাদের উপর কৃপা করেছেন, আমাদের এই পুজোয় সন্তুষ্ট হয়েছেন মা। রাজা গিরিশচন্দ্র, আমি এই নদীর দেবী নীলাবতী, তোমার ভক্তিতে আমি সন্তুষ্ট হয়েছি। মা, মা তুমি এসেছো, তুমি আমাদের এই রাজ্যকে আশীর্বাদ করুন। তোমার ঘরে এক বছর পর কন্যা জন্ম নেবে, ও হবে নদীর মতো পবিত্র ও সুন্দর। কিন্তু মনে রেখো, ওর জন্মের পর প্রথম কান্না যদি এই নদীর তীরে না শোনা যায়, তবে সে সারা জীবন কথা বলতে পারবে না। দেখতে দেখতে বেশ কয়েকটি মাস পার হয়ে যায়। রানী গর্ভবতী হন। রাজা এবং রানী দুজনেই ভীষণই খুশি ছিলেন। দেখতে দেখতে আরও বেশ কয়েকটি মাস পার হয়ে যায়। রানী জন্ম দিলেন এক ফুটফুটে কন্যা সন্তান। রাজা এবং রানী তাদের সন্তানকে পেয়ে নদী দেবীর কথা ভুলেই গেলেন। রানীমা, কি অপরূপ শিশু! তার চোখে যেন নদীর নীল রং ঝলমল করছে। হ্যাঁ, ঠিক নদীর মতোই শান্ত মুখখানা। ওর নাম রাখবো নীলিমা। সবাই ভীষণই খুশি ছিল।
কন্যা নীলিমা ধীরে ধীরে বড় হতে থাকে। রাজকন্যা সব সময় শান্ত থাকতো, একটা কথাও বলতে পারতো না। এই কারণে রানী এবং রাজা ভীষণই চিন্তিত ছিলেন। হে কি, হে কি সর্বনাশ হলো আমাদের! আমরা নদীর দেবীর কথা কিভাবে ভুলে যেতে পারলাম? তাহলে আমাদের মেয়েকে আর কোনোদিনই কথা বলতে পারবে না। রাজামশাই, আপনি একটা কিছু ব্যবস্থা করুন।
রানী, চিন্তা কি আমার হয় না? তবে হ্যাঁ, আমি অন্য রাজ্যের বৈদ্যদের ডেকে পাঠিয়েছি, দেখি তারা যদি কিছু করতে পারে।
রাজকন্যা নীলিমাকে অনেক বৈদ্য দেখানো হলো, কিন্তু কোনো ফলই হলো না।
মহারাজ, এখনো একটা উপায় আছে। আগামী পূর্ণিমার রাতে যখন চাঁদের আলো নদীতে নীল করে তুলবে, তখন নীলিমাকে নদীমাতার সামনে নিতে হবে। কিন্তু সেই পথে বনের দানব, ডাইনি, ঝড় সব একসাথে আসে। আমি যাব। আমার মেয়ের কণ্ঠ ফিরিয়ে আনার জন্য আমি সমস্ত কিছু করতে রাজি আছি, এমনকি আমার জীবন দিতেও আমি রাজি আছি।
বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হলো।
ভয় পেও না মা নীলিমা, আমরা প্রায় পৌঁছে গেছি।
রাজামশাই এবং তার কন্যা চলেছেন সেই নদীমার কাছে। হঠাৎ বিশাল বজ্রপাতে রাজামশাই ঘোড়া থেকে ছিটকে যান এবং গুরুতরভাবে আহত হন।
নীলিমা, তুমি এগিয়ে যাও, নদী মাতার কাছে তোমাকে পৌঁছাতেই হবে। আমার জন্য ভেবো না, আমি ঠিক আছি, তুমি এগিয়ে যাও।
নীলিমা চোখে জল নিয়ে হাঁটতে শুরু করে। কে কে সাহস করে এলো আমার এই নদীর তীরে? তো রাজকন্যা নীলিমা ডাইনির কোনো কথারই উত্তর দিতে পারল না। তুই সেই কণ্ঠহারা রাজকন্যা? তোর ওই কণ্ঠ আমার জাদুর পাথরে বন্দি আছে। আজ থেকে তুই শুধু কান্না শুনতে পাবি, কোনোদিন কথাই বলতে পারবি না।
ডাইনি কালো ধোঁয়া ছুড়ে দেয়, কিন্তু ঠিক তখনই সাহস করেছো, ভয়কে জয় করেছো, এখন তোমার কণ্ঠস্বর আমি ফিরিয়ে দিলাম। মা, আমি কথা বলতে পারছি, সত্যি মা, আমি কথা বলতে পারছি। যে হৃদয় পবিত্র তাকে কখনো কেউ চুপ করিয়ে রাখতে পারে না। এখন যাও, তোমার বাবা মা তোমার জন্য অপেক্ষা করছে।
অনেক বছর আগের কথা, সুবর্ণপুর রাজ্যে ছিল এক সুন্দরী রাজকন্যা অলকা। যেমন সুন্দর তেমন অলস।
আবার সকাল হয়ে গেল। এই সকালে ওঠা আমার একদম ভালো লাগে না। সূর্যও যেন আমাকে দেখতে তাড়াহুড়ো করে উঠে আসে।
কিছুক্ষণ পরেই দাসী লাবণ্য রাজকন্যার ঘরে এসে বলে,
কন্যা, সূর্য মাথার উপরে উঠে গেল আর আপনি এখনো ঘুমাচ্ছেন? রাজামশাই আপনাকে বলেছেন খুব শীঘ্রই ফুলের বাগানে আপনাকে উপস্থিত থাকতে।
রাজকন্যা অলকা লাবণ্যের মুখে এমন কথা শুনে রাগে গজগজ করে বলে, উফ, এই ফুলের বাগানের কথা আমাকে আর একেবারে বলবে না দাসী। রোদে দাঁড়িয়ে ফুল দেখা আমার কাজ না। আমি রাজকন্যা, শ্রমিক না। তুমি যাও, আমাকে এখন ঘুমোতে দাও।
আর লাবণ্য, আমি তোমাকে স্পষ্ট করে বলে দিচ্ছি, রোজ রোজ তুমি আমাকে জ্বালাতে আসবে না। কন্যা, যদি রাজামশাই জানতে পারেন তাহলে? চাই না, চাই না, আমি কিচ্ছু শুনতে চাই না। তুমি এক্ষুনি বাইরে যাবে। দীর্ঘশ্বাস ফেলে রাজকন্যার কক্ষ থেকে ধীরে ধীরে বেরিয়ে যায়। রাজকন্যার এমন অলসতা নিয়ে রাজা এবং রানী দুজনেই চিন্তিত ছিলেন।
একা বসেছিলেন, পাশে লাবণ্য এসে দাঁড়ায়।
লাবণ্য, অলকা বুঝি আবারও ঘুমোচ্ছে? রানীমা, রাজকন্যা বললেন আজও বিশ্রাম নেবেন। আমি রাজকন্যাকে অনেক ডাকাডাকি করেছি, এমনকি রাজামশাইয়ের কথাও বলেছি, কিন্তু রাজকন্যা আমার কোনো কথাই শুনল না। রাজকন্যা বলে তো আর সবসময় শুয়ে থাকা চলে না। রাজা প্রতিদিনই ওর এই অলসতায় বিরক্ত হন, কিন্তু মেয়ে বলে কিছুই বলতে পারেন না। উফ, এই মেয়েকে নিয়ে আমি আর কিছুতেই পেরে উঠছি না। কবে যে এর অলসতা দূর হবে আমি কিছুই বুঝতে পারছি না।
রানীমা, আমি কি একটা কথা বলতে পারি?
হ্যাঁ, বলো লাবণ্য। কি কথা বলতে চাও তুমি? কন্যাকে যদি কিছু কাজ শেখানোর ব্যবস্থা করা যেত।
যেমন ফুলেদের যত্ন নেওয়া, প্রজাদের সঙ্গে কথা বলা। তাহলে হয়তো রাজকন্যা এই অলসতা থেকে মুক্তি পেতে পারে। একদিন সকালে রানীমা রাজকন্যার ঘরে যায়। মা, তুমি এত সকালে? আমি তো আজ চাইছিলাম একটু বিশ্রাম নিতে। কোনো বিশেষ দরকার আছে কি? অলকা, আজ থেকে তোমাকে লাবণ্যের সঙ্গে ফুলেদের যত্ন নিতে হবে। তবে তুমি ভয় পেও না, লাবণ্য তোমার সঙ্গে থাকবে। যা যা প্রয়োজন হবে লাবণ্য তোমাকে দেখিয়ে দেবে। কি? আমি লাবণ্যর সঙ্গে কাজ করব? ও তো দাসী, আর আমি রাজকন্যা। রাজকন্যা হয়ে আমি দাসীদের মতো কাজ করব? না মা না, আমি এটা কিছুতেই করতে পারবো না। রাজকন্যা বলেই তো কাজ শেখা জরুরি। রাজ্য চালাতে হলে পরিশ্রম জানতে হয়। আমি রাজ্য চালাবো না মা, রাজপুত্র এলে সে করবে সব। আমি তো রানী হব। রাজপুত্রও তো পরিশ্রমী রানী চায়, অলস নয়। কাল থেকে বাগানে তুমি যাবে, লাবণ্যের সঙ্গে কাজ করবে। আমি আর কোনো কথা শুনতে চাই না। মা, তুমি আমার সঙ্গে এভাবে কথা বলছো? আমি রাজকন্যা। হ্যাঁ, কিন্তু রাজকন্যা মানে দায়িত্ব, গহনা পরা পুতুল না। মা সেখান থেকে চলে যায় এবং লাবণ্য অলকাকে বলে, আপনি চেষ্টা করলেই পারবেন। চুপ করো, আমার সামনে তুমি থেকো না, যাও, বেরিয়ে যাও। এই দাসীটা না থাকলেই ভালো হতো। মাও এখন ওর কথা শুনতে শুরু করেছে। আমাকে কাজ শেখাবে ওই লাবণ্য? আমি রাজকন্যা, পরিশ্রম আমায় মানায় না। সেটা কবে বুঝবে মা? এই লাবণ্যকে আমি কিছুতেই ছাড়বো না। দাসী হয়ে আমাকে কাজ শেখাবে? সূর্য উঠেছে, চারিদিকে ফুল, পাখির ডাক, প্রজাপতি চারিদিকে উড়ে বেড়াচ্ছে। মিতা ফুলে জল দিচ্ছে। অলকা অনিচ্ছা থাকা সত্ত্বেও পাশে বসে আছে। অলকা জল দিতে দিতে তার পোশাকে জল পড়ে যায়। সে চিৎকার করে ওঠে এবং বলে, আমার পোশাক ভিজে গেল, নষ্ট হয়ে গেল আমার এত দামি পোশাক। কাজ করলে এমন হয় রাজকন্যা, এতে লজ্জা পাওয়ার কিচ্ছুই নেই।